জীবনে চলার পথে গুরুজনের আশীর্বাদ আমাদের খুবই দরকার, কারণ আমাদের চলার পথটা অনেক সুন্দর হয়ে ওঠে ওনাদের আশীর্বাদে, ভালোবাসায়। সকলের সাথে পরিচয় করিয়ে দিই, আমার বউ অনেক দূর থেকে এসেছে শুধু আমাদের সাথেই দেখা করতে। এই দেখো এইদিকে, নাতনি খুব খুশি। এদিকে দেখো দেখো দেখো, চুল দিয়ে চুল আঁচড়াচ্ছে। যাই হোক, স্নান হয়ে গেছে, দিদার মুখে খুব হাসি। তারপরে তো দেখো দিদা আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। এই দেখো গ্রামের টাটকা সব সবজি, এদিকে আছে পেঁপে, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, কাঁচা কুমড়ো, এইদিকে দেখো আবার ঘ্যাট, এগুলো কি ঘ্যাটকল, ঘ্যাটকল। তারপরে এনেছে বন্ধুরা, এই দেখো কলমি শাক, সজনে শাক এর মধ্যে। তারপরে আছে এইদিকে কচু শাক, তারপরে এটা কি চাল কুমড়ো শাক, হ্যাঁ অনেক অনেক কিছু, অনেক কিছু। যাক, আমরা অনেক আনন্দ করে সব খাবো। দিদার মুখের হাসি দেখতে বড় ভালোবাসি। নাতিপুতি আনন্দ এ এক অপরূপ দৃশ্য। কখনো বুকে জড়িয়ে ধরে, অনেক আদর করে, ভালোবেসে দুটো কথা বলে, হাসতে হাসতে অনেক সুন্দরময় হয়ে ওঠে সেই প্রত্যেকটি মুহূর্ত। দিদার মুখে শুনে নেব দিদার একটি কথা, গল্প কথা, সেটাও দিদা বলবে এই ভিডিওর মধ্যে। তোমরা শুনতে থাকো। অনেক অনেক শুভেচ্ছা রইল সকল।
বাড়ি হচ্ছে নবদ্বীপ। নবদ্বীপ তিনজন, মা বাবা আর ছেলেটা। ছেলেটা 20-21 বছর বয়স, যে পরীক্ষাও শেষ হয়েছে, ছেলেটা রেলের চাকরি পেয়েছে, কলকাতায় থাকে। তা বলছে আমি ওখানে নবদ্বীপ।
তারপরে দিদা কেমন লাগছে? খুব ভালো লাগছে? বাড়ির সকলে ভালো আছে তো? তারপরে দাদু তো আসতো, খুব ভালো লাগতো, দাদু আসেনি। যাক, রাধা কৃষ্ণর যুগল মিলন, এটা একটা অপরূপ দৃশ্য। ঠিক আছে, আমরা মায়াপুর ঘুরে এলাম। মায়াপুর তীর্থ করে এলাম আমরা খুব সুন্দর করে। জন্মাষ্টমীর দিনে গিয়েছিলাম, খুব আনন্দ পেয়েছি। আমার মুখে মায়াপুরের কথা শুনে দিদাও আবেগময় হয়ে উঠে পড়েছে। দিদারও কিছু স্মৃতি মনে পড়ে গেছে আর হরিনাম করছিল আর আমাকে খুবই আদর করছিল। সে মায়াপুরে গিয়েছি, আমি অনেক আনন্দ করেছি বন্ধুরা, সেটাই দিদার মধ্যে ফুটে উঠেছে। বন্ধুরা, তোমরা সকলে দেখতে পেলে দিদার সাথে করলাম মায়াপুরের নগরী শ্রবণ। অনেক অনেক ভালো লাগলো। ভালো থেকো দিদা, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা। টাটা।